আসসালামু আলাইকুম, Love of life-এ আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমার একটি শখ পূরণ হতে যাচ্ছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমরা দেওয়ালে একটা ডিজিটাল প্রিন্টের ছবি লাগাবো, যে ছবিটা আমাদের অনেক ফেভারিট ছবি হবে। যেহেতু আমরা দুজনের পছন্দেই সব কিছু সবসময় নিয়ে থাকি, তাই এই জিনিসটাও আমরা দুজনের পছন্দে নিয়েছি। আইডিয়া কি করতে পারছেন যে এটা আসলে কি জিনিস? এটা আসলে সমুদ্রের একটি ছবি হবে, যে ছবিটা দেখলে আসলে আমরা দেখা মাত্রই মনে পড়ে যাবে আমাদের সমুদ্রের কথা। খুবই ভালো লাগার, খুবই পছন্দের একটা শৌখিন একটা জিনিস। অনেকদিন ইচ্ছা থাকার পরে আজকে সরাসরি হাতে পেলাম এবং এটা আমরা উম্মা অনলাইন পেজ থেকে নিলাম। যদিও এটা আমরা টাকা দিয়ে কিনেছি, মোটেও কিন্তু আমাদেরকে এটা ফ্রিতে দেওয়া হয়নি। কেউ আবার ভুল বুঝে আমাদেরকে কোনো ব্যাড কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আসলে আমরা অনেক কষ্ট পাবো। সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়, আমাদের পছন্দগুলোও কিন্তু চেঞ্জ হয়, শখগুলোও কিন্তু পরিবর্তন হয়। এই দেখুন সুন্দর একটি ছবি। এই ছবিগুলো যখন সবগুলো একত্রিত করে লাগানো হবে তখন কিন্তু আরও আরও বেশি সুন্দর লাগবে।